ভয়ে কোথায় যায় পালাইছে চুলার পিঠে। পড়ালেখা ভাল লাগে না, রান্না করতে ভালো লাগে। এই যে দেখেন, এই যে আপনাদের সে আমেনা দেখেন, এই যে আপনাদের আমেনা দেখেন, পড়ালেখা ভাল লাগে না। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি পড়তে বসতে হবে, তাড়াতাড়ি আসেন, শিগগির আসেন। দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন। এই যে, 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 এই যে দেখ ভিডিও চলতেছে। এই যে বন্ধুরা কিন্তু কত শর্ত, পড়তে বসতে গেলে কত শর্ত।
খাবারগুলো তো কোথায় না?
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
কই?
দেখেন পড়তে বসলে কত কষ্ট হয়, পড়ালেখা ভাল লাগে না, হ্যাঁ,
দিয়া।
শুধু খাইতে ভালো লাগে। এই যে এই বই কি ছিঁড়ে খাইছো নাই? দেখেন বন্ধুরা, এই যে দেখুন বই ছিঁড়ে খাইছে, দেখেন। লেখো, তাড়াতাড়ি লেখো। এই যে, এই যে চলতেছে, এই যে চলতেছে, ভিডিও চলতেছে। এই যে
কথা কইব।
তুমি কোথা কও, হ্যালো কও, দেখো পরে দেখবো তোমার হ্যালো শোনা যাবে। বলো জোরে, হ্যালো বন্ধুরা কেমন আছেন, আমার পড়ালেখা ভালো লাগে না।
হ্যালো। তুমি বলো।
হ্যাঁ আমি তো বলতেছি, আমার সব কথা এর মধ্যে শোনা যাবে, পরে শোনো, শোনা মানে তোমার। তাড়াতাড়ি কলম বের করো, তাড়াতাড়ি। লেখাপড়া না করলে ভাত হবে না, রাতে ঘুমও হবে না আজকে। লেখো, কোনটা লিখবা? ABCD লিখতে হবে, লেখো তাড়াতাড়ি,
কোনটা লেখো দেখান।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি। এই লাইন লিখবা, এই লাইন পুরাটা লিখতে হবে।
এটা।
হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত। বলো ওটার নাম কি বলো, তাড়াতাড়ি বলো।
তারপর।
তারপরে কেমন? ওটা কি অমন নাকি? দেখো তো এটা কেমন। সুন্দর করে, সুন্দর করে, সুন্দর না হলে কিন্তু মায়ের। আর জামিল আমার রডটা দিয়ে যাও।
তারপর।
তারপর কেমন?
এদিকে এই যে।
হ্যাঁ দেও সুন্দর করে। তারপরে কেমন? জামিল আমার রডটা দিয়ে যাও, রড ছাড়া লেখাপড়া হবে না।
এটা।
তারপরে কোনটা?
এটা।
হ্যাঁ তাড়াতাড়ি।
তারপর।
তারপর কেমন? ওটার নাম কি?
এক।
ওটার নাম বি।
বি।
বলো বি লেখো, বি।
বি লেখো বি।
আর জোরে।
বি লেখো বি। এই যে, এই যে বি।
তারপরে কি? হ্যাঁ তারপরে কোনটা?
এটা।
ওটার নাম কি?
সি।
হ্যাঁ বলো সি লেখো, সি।
সি লেখো সি।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি
এটা কি?
বলো, ওটার নাম কি? এ।
এ।
তারপর কি? বি।
বি।
জোরে।
বি।
তারপর কি?
এটা।
সি।
সি।
তারপরে ডি।
ডি।
তারপরে ওই মাথায়, ওই মাথায়, নিচের লাইন, নিচের লাইন।
এটা।
হ্যাঁ এইটা, এটার নাম কি?
কি? ই, তারপরে এফ, এফ কিন্তু ভুল হয়েছে।
ই এ
তারপর কি? জি, জি সুন্দর হয় না লেখা।
জি।
এই যে, এই যে এটা বলে জি, দেখছেন?
আমি কইছি 2-3 বুটি খেলে পারে নেই তো লেখো।
এই যে, এই যে, এই যে দেখেন জি লেখছে কেমন। আর ই আর এফ একরকম লিখছে, আপনারা দেখে নিয়েন ভালো করে, ভালো করে দেখে নিয়েন আপনারা।
আজকে একটু ডালে আলুর মধ্যে একটু নুন ঝাল হয়েছিল,
আমি দেখাই
আপনাদের আমি না খালি ভুল লেখে।
খাইছিলাম দম আলু
তারপর কোনটা? এইচ।
এই
হ্যাঁ মোছো এখন তাড়াতাড়ি।
একবার শুকাই ফেলছিলাম,
এবার হয়ে গেছে।
একবার শুকাই আর টিফিন
হ্যাঁ এখন সরেওয়া লিখতে হবে, সরেওয়া,
কোনটা?
আমি কয়েছি একটু ঝোল মানা থাক, আমি সকালবেলা আবার গরম।
এই যে
ওইটা লিখতে পারি না,
তা উঠে আবার একটু পানি দিছি, দিয়ে গরম।
পারতে হবে। এই যে এটা কেমন দেখো, শিগগির দেও তাড়াতাড়ি। এখন সরেওয়া লিখলে ছুটি, এটা লিখলে ছুটি।
ও আবার উঠে কয়েছে আম্মু ওটা কি? আমি আলুর
এই
খালি একটা লেখো,
ডাল।
হ্যাঁ, এই একটা লাইন লিখে ছুটি,
একটু থো, আমি একটু খাবার।
তাড়াতাড়ি।
থেকে লেখো।
হ্যাঁ ও বাবা, ও উঠে তার গেট লাগাই
হ্যাঁ লেখো, এটা লেখো আগে, কেমন এটা?
তো আমি দেখি তুল দিলিতে
তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তোমার আগে উঠিও, আমার পাশে তো উঠে আসলে উঠি।
তারপর
আমি গোসল করতেছি, দাঁড়াতে আম্মু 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 6:30 বাজে আজকে গোসল করে বাইরে হয়েছে, ও দৌড়ে যাই গোসল করতে
সুন্দর করে। হ্যাঁ তারপর কেমন? হ্যাঁ তারপর কেমন? এই যে এখানে কেমন আছে, তারপরে দেখো তো কেমন আছে। লেখা শিখতে হবে সুন্দর করে। হ্যাঁ তারপর কেমন?
6:30 বেজে গেছে।
এক বেলা কাইন দিছে
হ্যাঁ
কেন
সেইটি জানি আর কি নিবে দে তার চাটি মেরি জানি আর আমরা তো কান্দা বাইর করবো গলি গলি তুই কান্দা।
হ্যাঁ তারপরে এটা কেমন? তাও তাড়াতাড়ি দাও।
হ্যাঁ
কোনটা?
এটা সরে ওয়া
সরেওয়া, বলো সরেওয়া।
বাবু ফোন দিলে দাদাই
সরে ওয়া।
এরপরে কি?
ফোন দিলে
সরেওয়া লিখবা। দাও তাড়াতাড়ি দাও।
তারপর
এই যে সবাই কিন্তু দেখতেছে, এই তাড়াতাড়ি। এই দেখো, এই দেখো, এই দেখো, ওই যে তুমি কি লিখছো, এই যে দেখো সব উঠে গেছে, দেখছো? ওই
কোথায় দেখাও?
ওর পরে দেখা যাবে, তাড়াতাড়ি।
এবার কোনটা, এবার কোনটা লেখবো?
সুন্দর না হলে কিন্তু বন্ধুরা ভালো বলবে না তোমার।
এটা।
হ্যাঁ
ভালো ভালো পাবে গোড়ায় ভালো পাবে কি করতি এমনি খেতে খেতে
তারপর কেমনি লেখবো? কেমনি লেখবো?
এটা কেমন?
আর
এটার নাম কি? দীর্ঘই।
দীর্ঘই,
হ্যাঁ এখানে লেখো, বলো দীর্ঘই লেখো, দীর্ঘই।
দীর্ঘই লেখো, দীর্ঘ।
সুন্দর করে, সুন্দর হবে।
তারপর
তারপর কেমন? বই তোর ভিতরে ঢুকে পড়ছে, দেখো সুন্দর করে দাও।
এটা লেখা হয়ে গেলে শেষ।
শেষ, তাড়াতাড়ি।
কেমনি দিব?
সারা রাত লিখতে হবে আজকে, যে কটা বই লিখতে হবে।
কেমন এটা? কেমন? তাড়াতাড়ি দাও। এই যে, এই যে আবার দুষ্টামি শুরু হয়ে গেছে।
কেমনি দিব?
কেমনে এটা, কেমনে? এই যে, এই যে দেখো কেমনে, দেখছো এটা কেমনে?
সুন্দর করে নাও।
এখান থেকে এমনি একটু, তারপরে এদিকে বাঁকা, তারপরে কোন কি আগে এখান থেকে একটু ছোট্ট করে একটা দাগ দাও, ছোট্ট। তারপরে কেমন এখান থেকে এদিকে আসবে, হ্যাঁ তারপরে এখান থেকে এইভাবে আসবে। হ্যাঁ হয়েছে। এটা আরেকটু উপরে উঠে দাও, হ্যাঁ হয়েছে। তারপরে কি এটার নাম কি? দীর্ঘ।
দীর্ঘ
হ্যাঁ এরকম আর একটা লেখো।
এরকম।
ওই যেটা লিখছো ওইরকম আর একটা লেখো, তাহলে হইব।
তারপর
ওটা কেমনি লিখছো ওইরকম লেখো। এই যে এইটা কেমনি লিখছো, এটা আবার লেখো।
এটা তারপর?
তারপর কেমন?
তারপর
এখানে দেখো, এটা কেমনি লিখছো, এটা দেখে লেখো অনেক।
এটা।
হ্যাঁ, এই যে এইটার মতন হবে, এইটা আবার লেখো ওখানে।
এটা।
হুম।
কেমনে দেব?
কেমনি এটা কেমনি দিছো? এবার একটু এদিকে, এই যে এদিকে দিছো, এবার এদিকে, তারপরে এটার আবার এখান থেকে একটু গাল বানিয়ে দিতে হবে। হ্যাঁ, এটার নাম কি?
হয়েছে এটা।
দীর্ঘ।
দীর্ঘ।
হ্যাঁ, এখন মোছো। তারপরে কি লেখবা? দুই লেখো, দুই লেখো, দুই, তাড়াতাড়ি তাড়াতাড়ি পারতে হবে।
পারে না। ওটা পারি।
এটা কেমন? শিগগির দাও, নাহলে কিন্তু জামিলার কাছে রড চাবো, এখন রড দিয়ে যাবে।
তারপর দিছি দাও।
হ্যাঁ, তারপরে কেমন? এই যে এদিকে বাঁকা, এটা এদিকে আসবে। এটা কেমনি? এই যে এখান থেকে এদিকে যাবে, তারপরে এদিকে যাবে। এই যে হয়েছে। এটার নাম কি? দুই।
দুই।
তারপর কোনটা? পাঁচ।
পাঁচ।
লেখ, বলো পাঁচ লেখো, পাঁচ।
পাঁচ লেখো পাঁচ।
হ্যাঁ, তারপর কেমন?
তারপর
তারপরে এদিক দিয়ে ওঠাও, এদিক দিয়ে এই পর্যন্ত আসো। হ্যাঁ, এখন এখান থেকে মিলাই দাও।
এটা।
এই যে এখান থেকে, এখান থেকে এইভাবে মিলাই দিতে হয়। হ্যাঁ, তাহলে হইছে এক দুই হইছে, পাঁচ হয়েছে না ওটা গোল্লা হয়েছে দেখো তো।
হ্যাঁ। তোমার এটা।
হ্যাঁ, এখন জোরে বন্ধুদের আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আর বলো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো লেখাপড়া করতে পারি, বলো। তুমি না তুমি বললে তো আমি না, আমি বললে তো আমার জন্য দোয়া করবে না, তোমার জন্য তো কেউ দোয়া করবে না। বলো বলো, সবাই দোয়া করবেন আমি যেন ভালো লেখাপড়া করতে পারি, বলো।
বল। আসসালামু
সবাই দোয়া করো।
জোরে জোরে বলো,
আলাইকুম, সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করো।
আমি যেন ভালোভাবে লেখাপড়া করতে পারি।
বল।
আমি যেন ভালো করে লেখাপড়া করতে।
আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা দাও।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, টাটা দাও।
দেখো।
হ্যাঁ, দেখা দেখা যাবে তো, ওই পাশে যায় বন্ধুদের টাটা দাও আর আল্লাহ হাফেজ দাও।
টাটা।
হ্যাঁ, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ। সে।